দেখি দেখা যাক, করবো, লড়বো, জিতবো রে।
এলাকার মানুষের কল্যাণ কামনা করবে, যাতে আপনারা সকলে সামনের দিনগুলো
আজ চুঁচুড়া বিধানসভার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমদাবাদ কালী মায়ের মন্দিরে পুজো দিয়ে জনতার দরবারে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আশীর্বাদ নিতে হুগলী লোকসভা কেন্দ্রের প্রার্থী রচনা ব্যানার্জী।
শ্রী শ্রী দক্ষিণা কালিকা পূজা কর্মণং কালে বস্ত্রদান পরিধান বস্ত্র দানমহং করিষ্যে। এসতে পরিধান বস্ত্রায় দক্ষিণা কালিকায় নমঃ। হ্যাঁ হ্যাঁ, ভালো করে দিন। হ্যাঁ, জোড়াত বলো। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রী শ্রী দক্ষিণা কালিকাচরণে নমো নমো। সৃষ্টি স্থিতি বিনাশানাম শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণাময় নারায়ণী নমস্তুতে। দক্ষিণা কালিকাচরণে নমো নমো। প্রণাম করে নিয়ে আমি সাথে জল দিয়ে দিই। বিষ্ণু নমোদ্য প্রাণায় শান্তি স্বস্তি না ইন্দ্র মিত্র স্বস্তি না পূষা বিশ্ববেদা স্বস্তি না হরিশ্চন্দ্র।
তৃণমূল কংগ্রেসের রচনা ব্যানার্জি ধীরে ধীরে এগিয়ে
হ্যাঁ, ফল খাচ্ছি, হালকা ফুলকা খাবার খাচ্ছি।
নি বাইকটা নি।
লকেট।
এবার কি
বিভিন্ন সময় বিভিন্ন পরিবেশে যাচ্ছে।
দিদি দিদি সিদ্ধান্ত মহাপাত্র দিদি সিদ্ধান্ত মহাপাত্র বিজেপিতে যোগদান করেছে, দিদি কিছু বলবেন? সিদ্ধান্ত মহাপাত্র।
আপনি তো বিজেপির বিরুদ্ধে লড়ছেন এখানে।
জয় বাংলা।
আপনার কি মনে হয় যে বিজেপির বিরুদ্ধে লড়াই করা সর্বপ্রয়োজন?
আমি দিদির সাথে আছি, আমি দিদির পাশে আছি। দিদির যাতে উন্নতি হয়, আমাদের পশ্চিমবাংলা যাতে উন্নতি হয়, আমি তার জন্য লড়াই করছি। আমার হুগলি, এখন আমি হুগলিবাসীর কথা বলবো, কারণ আমি হুগলিবাসীর মানুষ হিসেবে আমি হুগলিবাসীদের বলবো, হুগলি জেলাকে উন্নয়ন করবো। তারপরে বাকিরা কে কোথায় যাচ্ছে, কে কোথায় যোগদান করছে, কে কি করে বেড়াচ্ছে, এত ভাবার আর বলার আমার সময়ই নেই।
একটাই চিন্তা যে হুগলি লোকসভা কিভাবে আপনার দখলে রাখবেন, এটাই তো মূল।
দেখি, দেখা যাক, করবো, লড়বো, জিতবো।
খেলা থেকে বিনোদন, রাজনীতি থেকে ভ্রমণ, সব রকমের খবর দেখতে চোখ রাখুন নিউজ প্রাইম টাইমসের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলে।